হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি আপনাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর দুই বাহিনীকে এখন আমি আপনাদের দেখাতে যাচ্ছি, যে দুই বাহিনী খুব জ্বালায়, ভিডিও বানাতে গেলে খুব ডিস্টার্ব করে। দুই বাহিনী এখন আমার সামনেই আছে, আপনাদের দেখালে আপনারা দেখলে হাসবেন। এই যে দুই বাহিনী। হ্যালো দা, টাটা দাও, টাটা দাও,
ये क्या है?
টাটা। এটা দুই বাহিনী খুব জ্বালায় ভিডিও বানাতে গেলে।
अच्छा।
लेकिन एक सेकंड।
হ্যাঁ। দুইজন ভাই বোন একসাথে বসে আছে সাঙের পাড়, পিছে এটা মাঠ। ওই ওই, টাটা দাও, টাটা দাও, দর্শকের টাটা দাও, দাও দুজন টাটা দাও, টাটা।
लेकिन एक सेकंड।
সে পড়েছে রে। হ্যালো বন্ধুরা, এটা হলো মাঠ, আমাদের গ্রামের মাঠ। এটা পানিতে পরিণত হয়ে গেছে, খুব ডিস্টার্ব করছে, দুইজন খুব ডিস্টার্ব করছে।